সব মহলে দুদিনের উৎকণ্ঠা, এরপরই সংবাদ সম্মেলনে আসেন ওবায়দুল কাদেরের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা।
ওবায়দুল কাদের মারা গেছেন।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বুকে ব্যথা সহ শারীরিক অসুস্থতা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়
মারা গেছেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের মারা গিয়েছেন।
দর্শক শ্রোতা, কি এমন অপমান করেছিলেন নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে, যার কারণে বিষ খাইয়ে নাকি আত্মহত্যা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভারতে রয়েছে শেখ হাসিনা এবং সেখানেই একই দুর্ঘটনা। দর্শক, আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে ঘটনাটা কি হয়েছিল। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের মারা গিয়েছেন। এটা সত্য মিথ্যা গুজব, এটা আমরা কেউ জানি না। এর কারণ হলো এটা নিয়ে আওয়ামী লীগের লোকজন কেউ কিছু বলছে না। এমনিতেই আগস্ট মাসের সেই 3-4 তারিখ থেকে বা 5 তারিখের পর থেকে কতগুলো গুজব একেবারে মারাত্মক আকার ধারণ করেছে। বিশেষ করে সেই ডিবি হারুন ধরা পড়েছে, হাত জোড় করে ক্ষমা চাচ্ছে, সে গণপিটুনিতে আহত, সামরিক হাসপাতালে সে চিকিৎসারত আছে ইত্যাদি নানা রকম কথাবার্তা। এরপরে সে পুলিশ হেডকোয়ার্টারে ছিল, সেখান থেকে সে লাফিয়ে ওয়াল টপকে পালাতে গিয়ে আহত হয়েছে ইত্যাদি ইত্যাদি। পরবর্তীতে দেখা গেল যে জনাব হারুন টেলিভিশন সাক্ষাৎকার দিয়ে বললেন যে না, তিনি নিরাপদে আছেন, দেশের মধ্যে আছেন, ভালো আছেন, এবং তার কথাবার্তার মধ্যে যথেষ্ট দৃঢ়তা ছিল, আত্মবিশ্বাস ছিল এবং তিনি মনে হয় যে কৌশলগত কারণে একটু দূরে আছেন, কিন্তু তিনি ভীত সন্ত্রস্ত নন এবং তিনি কোনো অবস্থাতেই ক্ষতিগ্রস্ত হননি। মনে হয় আবার তিনি সেই ডিবি প্রধান রূপে এসে বসবেন এবং আগের মতো করে ছড়ি ঘোরাবেন। ফলে কি হলো, তাকে নিয়ে গুজবটা শেষ। এখন আর ডিবি হারুনকে নিয়ে কেউ কোনো কথা বলছে না। অনুরূপভাবে ডিবি মনির হিসেবে পরিচিত ছিলেন, পরবর্তীতে তিনি এডিশনাল আইজি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের বস ছিলেন। তো তাকে পুলিশের ডিফ্যাক্টো আইজি বলা হতো এবং তিনি যখন ডিবির জয়েন্ট কমিশনার, সেই প্রথম থেকে কেন জানি তিনি শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ এবং বিশ্বাস এবং আস্থা ভাজন ছিলেন। বাড়ি কি গোপালগঞ্জে কিনা আমি জানি না, তবে তিনি নম্র, তিনি ভদ্র, মিষ্টভাষী এবং সদাহাস্য, সবসময় হাসি মুখে কথা বলেন।
তার এই গুণাবলীগুলোর কারণে যদি তার বিরুদ্ধে যে সকল অভিযোগ যে তিনি একেবারে ঠান্ডা মাথার একজন খুনি, বাংলাদেশের যত জঙ্গি নাটক তার মাধ্যমে হয়েছে, যত খুন খারাপি পুলিশের, যত খুন খারাপি তিনিই করেছেন। তিনি কাউন্টার টেরোরিজমের প্রধান ছিলেন, ডিবির প্রধান ছিলেন, ডিবির মেট্রোপলিটন পুলিশের জয়েন্ট কমিশনার ছিলেন। পরে আবার এসবির প্রধান হয়ে রাজনীতির যে পুরো বিষয়টি তিনি তদারক করতেন। ফলে পুলিশের কমান্ড তার মাধ্যমে হতো এবং যেটি শেখ হাসিনার বাণী বা নির্দেশনা পুলিশের প্রতি, সেটা আইজির প্রতি হোক কিংবা ডিবি হারুনের প্রতি হোক, এটি জনাব মুনিরের মাধ্যমে হতো। ফলে তাকে কেন্দ্র করে আওয়ামী বিরোধী শক্তিদের মধ্যে একটা নিদারুণ অশ্রদ্ধা, তারপরে তিনি ধ্বংসপ্রাপ্ত হন, লানতপ্রাপ্ত হন, দুর্ভোগের মধ্যে পড়েন, এরকম অভিশাপ আওয়ামী বিরোধী শক্তি সবসময় দিত। এবং তার পতনের পরে তার ওই অফিসে কত 20 কোটি না 25 কোটি টাকা পাওয়া গিয়েছে, খোয়া গিয়েছে। শেষ পর্যায়ে তিনি খুন খারাপি করার জন্য এই টাকা নিয়ে তিনি এসেছেন এবং পুরো টাকা তিনি এগুলো করতে পারেননি। এরপর তিনি যখন তাকে যখন পাওয়া যাচ্ছিল না, তখন তিনিও এই ডিবি হারুনের মতো তিনি আসলেন, সাক্ষাৎকার দিলেন, লাইভে কথাবার্তা বললেন এবং তিনিও খুব দৃঢ়তার সাথে বললেন আত্মপক্ষ সমর্থন করে যে তিনি কোনো অন্যায় করেননি, গুনাহ করেননি এবং তিনি একেবারে সর্বশেষ যে জায়গাটিতে ছিলেন এসবিতে, ওখানে আসলে তার কোনো কমান্ডই ছিল না। তারপর তিনি বিএনপি পন্থী একজন পুলিশ কর্তা, যাকে তিনি দয়া করেছিলেন এবং দয়া করে আওয়ামী লীগ জমানাতে তাকে প্রমোশন দিয়েছেন এবং তার পাশাপাশি রেখেছেন। এই লোকটি বেইমানি করেছে, বেইমানি করে তাকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করেছে নিজের সেই অসহায়ত্ব তিনি চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। ফলে তাকে নিয়ে এখন আর কোনো গুজব হচ্ছে না। এরপরে এখন যে গুজবটা হচ্ছে সেটা হলো ওবায়দুল কাদেরকে নিয়ে। এখন ওবায়দুল কাদের এমনিতেই অনেক দিন যাবত অসুস্থ এবং তাকে নিয়ে এর আগেও বহুবার গুজব হচ্ছে। তিনি সিঙ্গাপুরে আছেন, মারা গিয়েছেন, তারপরে তিনি বাংলাদেশে আছেন, লাইফ সাপোর্টে আছেন, ইত্যাদি নানা কিছু। এখন এই ভদ্রলোক কতটুকু দুর্নীতি করেছেন, কতটুকু অন্যায় করেছেন সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে। কিন্তু তার সবচেয়ে বড় দোষ হলো তিনি আওয়ামী লীগের পক্ষে প্রতি মুহূর্তে কথাবার্তা বলেছেন এবং শেষের দিকে বয়সের ভারে তিনি অনেক কথা বলতেন যেগুলো কথা স্বাভাবিক মনে হতো না। দ্বিতীয়ত তিনি সবসময় আলোচনায় থাকতে চাইতেন। আর তৃতীয়ত তার মনের মধ্যে একটা ভয় কাজ করত, ভয় কাজ করতো যে তার যে কোনো সময় পদচ্যুতি ঘটতে পারে। এই জন্য তিনি শেখ হাসিনাকে খুশি করার জন্য অনেক কথা বলতেন। আবার তিনি এই আশঙ্কাও করতেন যে তাকে পালানো লাগতে পারে, সরকারের যে কোনো সময় পতন হতে পারে, শেখ হাসিনা যে কোনো সময় মারা যেতে পারেন, শেখ হাসিনা পালাতে পারেন, এই সকল কথাবার্তা আবার তিনি অকপটে খুব সুকৌশলে বলতেন। যেমন শেখ হাসিনা পালায় না, আমি পালাবো না, আমি মির্জা ফখরুলের বাড়িতে উঠব, তো মির্জা ফখরুলকে জায়গা দেবেন না, এই সকল কথাবার্তা তিনি বলতেন। ফলে তিনি সবসময় আলোচনা সমালোচনার কেন্দ্রে ছিলেন, একেবারে কেন্দ্রে ছিলেন। তিনি সমালোচিত ছিলেন মূলত তার ড্রেস আপের জন্য, দামি পোশাক আশাকের জন্য, ঘড়ির জন্য। কিন্তু এমনি তিনি কাউকে ওভাবে ধরো মারো, মানে আওয়ামী লীগের যে সকল বুলেট মাকড়া নেতা ছিলেন, গদা মাকড়া নেতা ছিলেন, কামান মাকড়া নেতা ছিলেন, কোদাল মাকড়া নেতা ছিলেন, খন্তা মাকড়া নেতা ছিলেন, যারা কিছু হলে এই জিনিসগুলো ব্যবহার করতেন, তো ওইরকম তিনি ছিলেন না। তিনি শিক্ষিত ভদ্রলোক, সজ্জন ব্যক্তি ছিলেন, কিন্তু তাকে নিয়ে ট্রল হতো, প্রচুর ট্রল হতো। এখন এই মানুষটি এই সময়টিতে
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
হলগুলোতে এখনো ছাত্রলীগ অবস্থান করছে। বিগত সময়ে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা ছাত্রলীগের বিচারের দাবিতে সামান্যতম পদক্ষেপ নিচ্ছে না। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসে 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে সকল শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে এই বুদ্ধিজীবী হত্যার সাথে যে সকল পাক হানাদার বাহিনীর দোসররা, এই দেশীয় দোসররা যারা জড়িত, তাদের বিচারের আওতায় নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি। এবং যেহেতু রাষ্ট্রীয়ভাবে এই বুদ্ধিজীবী হত্যার বিচার আমরা পাইনি, আমরা এই বুদ্ধিজীবী হত্যার বিচার চাই এবং যারা তার সাথে জড়িত যেন ঐতিহাসিক দলিল থাকে যে এই বিচার বাংলাদেশ করেছে, তা না হলে ইতিহাসের দায় থেকে যাবে। সেজন্য ছাত্রদলের পক্ষ থেকে আমরা অতীতের ধারাবাহিকতায় এখনও দাবি জানাচ্ছি, এই বুদ্ধিজীবী হত্যার সাথে, এই বাংলাদেশের সূর্য সৈনিকদের হত্যার সাথে যে বা যারাই জড়িত থাকুক, এই দেশীয় যারা দোসররা যারা জড়িত রয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তারা যদি মারাও গিয়ে থাকে, ইতিহাসের দায় থেকে একটি সঠিক বিচার এই জাতির প্রাপ্য, তাহলে শহীদদের পরিবার শান্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। সেজন্য আমরা অচিরেই আশা করব এই নির্দলীয় সরকার এই প্রক্রিয়া শুরু করবে, পরবর্তীতে গণতান্ত্রিক সরকার এসে সেই প্রক্রিয়া সম্পন্ন করবে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
শুধুমাত্র শহীদ বুদ্ধিজীবী হত্যায় যারা যে সকল বুদ্ধিজীবীরা শহীদ হয়েছে তাদের যেমন হত্যা করা হয়েছে, তাদের যেমন বিচারের দাবি করছি, ঠিক একইভাবে এই 24-এ গণ আন্দোলনে যে সকল ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে তাদের অবশ্যই পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে। কিন্তু আমরা সেরকম কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। 4 মাস অধিক সময় হয়ে গেছে এবং বিশেষ করে যারা বিগত সময়ে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা ছাত্রলীগের বিচারের দাবিতে সামান্যতম পদক্ষেপ নিচ্ছে না। শুধুমাত্র বক্তব্যে তাদের প্রতিফলন হয়, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি পাবে ছাত্রলীগ সে ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সেই সাথে হলগুলোতে এখনো ছাত্রলীগ অবস্থান করছে, বিপুল সংখ্যক নেতাকর্মী ছাত্রলীগের তারা অবস্থান করছে এবং আপনারা দেখছেন তাদের কিছু কিছু নেতাকর্মী ইতিমধ্যে মিছিলে অংশগ্রহণ করছে। সেজন্য ছাত্রলীগকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসার জন্য প্রক্রিয়া শুরু করছি। তা না হলে এই শহীদ এই বুদ্ধিজীবীদের যারা হত্যা জড়িত ছিল তাদের যেমন ইতিহাসের দায় থেকে যায়, ঠিক একইভাবে এই।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পা চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।